শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। যদি আমার কথা বলতে চাও যে আমি কেমন আছি, আমার মতো জীবনটা কারোর যেন না হয়। আমার জীবনটা না পুরো একটা অন্যরকম। আজকে যদি ভালো থাকি তো 2-3 দিন বলো আমি আর ভালোই থাকবো না। আমি কোনো দিন যে বলতে পারবো না যে আমি এখন ভালো আছি। তো কেন আমার জীবনটা এরকম হলো সেটার পিছনে হয়তো আমিই দায়ী। তো সকালবেলা আমি অনেক তাড়াতাড়ি উঠি, উঠে ঘাটে যাই। প্রথমে ঘাটে গিয়ে থালা বাসন নিয়ে যাই, আর এক গামলা হোক বালতি হোক জামা কাপড় নিয়ে যাই। এটা আমার রোজকারের রুটিন। সকালবেলা না থালা বাসন মেজে জামা কাপড় ধুলে তো সূর্য ওঠার আগে যদি না আমি ধুই তাহলে তো পুকুরের জলটা একদমই খারাপ হয়ে যাবে, আর ব্যবহার করাই যাবে না। কেন এরকম হচ্ছে জানি না। তো আমাদেরই পুকুর পড়েছে, আর কিছুদিনের মধ্যেই ছেঁচে দেয়া হবে পুকুরটা। তো এখন আমি তাড়াহুড়ো করে এই কাজগুলো করছি, কারণ নিচে আবার মা ময়দা মাখছে। সকালের টিফিনটা আমি, মা, দিদা তিনজন মিলেই করি বলতে পারো। আমি আর মা চা রুটি করি, আর দিদা আলু ভাজা করে। তো আমরা সবাই মিলে হাতে হাতে কাজ করলে দেখবে কাজটা বেশ ভালো লাগে করতে। আর ওনারা সবাই খাওয়া দাওয়া করে কাজে চলে যাবে, আর আমি তো বাড়ির সারাদিন নানান রকম কাজ টুকটাক টুকটাক করে করতেই থাকবো। বাড়ির কাজ আর কি কাজ বলো, বাড়ির কাজ করতে তো সেরকম কষ্ট হয় না। আর ছেলের স্কুল থাকলে ছেলেকে নিয়ে সকালবেলায় বেরিয়ে পড়ি স্কুলে। এখন তো গরমের জন্য ওদের স্কুল 9টা থেকে 11টা পর্যন্ত হচ্ছে, খুবই কম সময়। তাই ছেলেকে নিয়ে যখন স্কুলে যাই হাতে দু একটা কাজও নিয়ে যাই। একসঙ্গে তো আর বসে থাকা যায় না, যেদিনকে কাজ না থাকে সেই কাজ আর কোথায় পাবো বলো। যেমন ব্যাংকে যাওয়ার থাকলে ব্যাংকে যাই, হাটবার থাকলে হাটের মধ্যে যাই। তো চলো নিচে চলে যাব এইবারে। আমার ছাদে জামা কাপড় মেলা হয়ে গেছে। আর ওই যে দেখো সূর্যি মামা উঁকি দিচ্ছে। সূর্যি মামা তো অনেকক্ষণ আগেই উঠে যায়, আমাদের মাথার উপরে উঠতে যতক্ষণ সময় লাগে তার আগে কাজগুলো করে নিই। আর আমাদের এই জামরুল গাছে নানান রকম পাখি কাঠবিড়ালি সব সময় ঘুরতে থাকে। আর বাবা এখন যাচ্ছে কলে। আমাদের তো কলে জল ওঠে না, সমস্ত জল ওই টিউবকল থেকে আনতে হয়। মা এখানে রুটি করার জন্য দেখো সমস্ত কাজ গুছিয়ে নিয়েছে।
আর এখন আমি চলে এসেছি ছেলেকে নিয়ে স্কুলে। তাড়াহুড়ো করে সকালবেলা কাজ করি, তাই তোমাদের সাথে সেরকম কাজ বাজ শেয়ার করা হয় না। সকালবেলা সবাই যখন খাওয়া দাওয়া করে কাজে চলে যায় তখন আমার থাকে ঘর দাওয়া ঝাঁট দেওয়া, তারপর ঘর দাওয়া মোছা, যে থালা বাসনগুলো আবার বেরোয় সেগুলো আবার আমি ধুয়ে রেখে তারপরে ছেলেকে নিয়ে রেডি হয়ে স্কুলে আসি। তারপর আজকে দেখো হাটবার ছিল, তাই সব বান্ধবীদের সাথে যাচ্ছি হাটে।
এঁচোড় পাইকে যাচ্ছে
এই এঁচড় পেকে যাচ্ছে নাকি? কালার দেখো কি হয়ে যাচ্ছে
রোদে। আমি বলি খুলবে না হয়তো।
কটা নেবে?
হ্যাঁ, 9টা থেকে 11টা। কি দেখ বৈশাখী এই ওরকম কিনেছে না ডিটো।
কি বৈশাখী?
কুর্তি হুম, কি নিবি?
মেয়ে স্কুলে যায় কি?
বান্ধবীগুলো ঘুরে ঘুরে সমস্ত দোকানে জামা কাপড় দেখবে, নানান রকম কেনাকাটা করবে। আমি চলো এই মাটির দোকানটায় যাই। এখানে আসলে না বেশ ভালো লাগে, নানান রকমের জিনিস। আর এই যে কুঁজোগুলো কল লাগানো আছে, এগুলো পুরো ফ্রিজের মতো ঠান্ডা জল দেবে। অতটা না ঠান্ডা হলেও তোমার পরানটা ঠিকই জুড়িয়ে যাবে। তো এখানে এসেছিলাম আমি আজকে একটু গোলাপ জল নিতে, আরও কিছু জিনিসপত্র নিতে। তো তারপরে চলে এলাম পান কাকুর দোকানে। দাদু তো সমস্ত রকমের নেশার দ্রব্য বলো একটু একটু করে ওনার লাগেই।
দাও, যেটা ভালো হবে সেটা।
তো এখানে একটু পান নিয়ে নিলাম, প্রত্যেক হাটেই ওনার জন্য পান লাগে। তো এখানে আজকে ফুলের দোকানে এসে দেখছি সেরকম কোনো ফুল নেই। অন্যদিন যেমন ফুলে আলো হয়ে থাকে, না কিনলেও একবার চোখের দেখা দেখে যাই কেমন সুন্দর লাগছে। তো আজকে সেরকম কিছু নেওয়ার ছিল না। তো তারপরে ওরা ওখানে কেনাকাটা করছে দেখে আমি চলে এলাম ব্যাংকের কাছে। এসে দেখলাম ব্যাংক বন্ধ।
10টায় এখন ছেলেকে স্কুলে দিয়ে গিয়েছিলাম হাটে, সেখান থেকে ব্যাংকের কাজ আছে, তো ব্যাংক এখনও খোলেনি। এখন বাজে 9:20, 10টা না বাজলে খোলে না। তো চলো সবাই ওখানে বসে আছে, গিয়ে একটু বসি, ওদের কাছে গল্প করি। তো দেখো এইখানটায় বসে থাকি, তো কেউ আসেনি আজকে, পুরো ফাঁকা। তো কোথায় যাই দেখি, চলো একা বসে থাকতে ভালো লাগে না।
ব্যাংকে এক এক করে সবাই আসছে, আর আমি এই রাস্তার মধ্যেই বসেছিলাম। একটা মানুষের জন্য স্কুলের কাছেও আর যেতে পারলাম না। আমার জীবনটা ওই রকমই, সবাইকে দেখে আমি পালিয়ে পালিয়ে বেড়াই। তো ব্যাংকের ভিতরে চলে এসেছিলাম, এখন পুরোটা ফাঁকা ছিল।
তাহলে ওদের ছুটি হলে খাবি?
আগে বলে আমার
বাড়িতে এসে আমার ছেলের কত রকম বায়না, ড্রেসটাও চেঞ্জ করতে চায় না।
সেই ইঁদুর এনে চলে গেছে, কোথায় দেখি না, এখানে নিয়ে আয়। পাখির ঘরে সাপ ঢুকেছে, কোথায় দেখি হেলমেটে দাগ হয়েছে। বেগুন দিয়ে সুকুমার চচ্চড়ি।
আমি এটা খাবো না, সুকুমার কি গন্ধ।
আর তাহলে
আমি খেলে কতদিন আমি
তাহলে কুমড়ো আলু বেগুন চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি খা,
না কিছু না।
কিছু খাবে নি? তাহলে এই কই মাছের ঝোল হয়েছে পটল দিয়ে খা।
সেদিন করেটা ভালো লেগেছে, সেই আলু চচ্চড়ি মাংস, ওই মাংসতে ওইটা ভালো লেগেছে। ওটা বানিয়ে দাও, তো হবে না, ওটা মাংস
এ কাটা পোনা মাছের ঝোল খেয়ে নাও।
খাবো না, তার কাতলা হলে ভালো।
এখানে বাড়া থাক, খোকাতে এসে ভাত খেয়ে নেবে।
এই তো কাতলা মাছের ঝোল, কাতলা মাছ আর কই মাছের ঝোল। তো এটা দেখো আমাদের ঘরের একদম পাশেই এই ঘরটা এখন মারা থাকে। তো এই ঘরটা এমনি, তো আমাদের বাগান আছে, পুকুর আছে, তার জন্য যত সব মেশিনের সরঞ্জাম এখানে থাকে। আর এখন বাবা মা এখানে থাকে, ঘরে গরম বলে। তো এই যে ঘরটা বস্তা দিয়ে ঘেরা, বেড়া দিয়ে ঘেরা। তো আমি এখানে এসেছি এই যে নারকেল নিতে। এখানে আমাদের আলু পেঁয়াজ টিয়াজ থাকে, তো নারকেল নিতে এসেছি। দাদুকে বলেছিলাম নারকেলগুলো ছাড়িয়ে রাখতে, সিমই করব। তো নারকেলগুলো এখন কুড়িয়ে জল বের করতে, এই নারকেলটাকে কোড়াতে হবে। দেখো পিঁপড়ে ভর্তি হয়ে গেছে। তো পিঁপড়েদের আর কি বলবো, ওদেরও তো পেট আছে, ওদেরও সংসার চালাতে হবে, তো যেটা পাচ্ছে খেয়ে যাচ্ছে। তো আমি তো দুধ খাই না, তার জন্য আগের বারে সিমই হয়েছিল, একটুখানি খেয়েই কেমন হচ্ছিলো। তো মা বললো এবারে নারকেলের দুধ দিয়ে করবে। আর আমি এখন উঠান ঝাড় দিচ্ছিলাম, আমাদের তো বিশাল বড় উঠান, আর ঝাড় দিতে গিয়ে এত গরম হচ্ছে, যখন ঝাড় দিই তখন অত গরম হয় না, কিন্তু ঝাড় দেওয়ার পরে প্রচণ্ড গরম হয়। আর এখন তো গরমের দিন, কী আর হবে। তো চলো নারকেলটাকে কুড়িয়ে নিই, বাইরের দিকে যাই। এই ঘরে আরও প্রচণ্ড গরম হয়েছে দেখো।
দাও
এই তো দাঁড়াও আমি বের করে দিচ্ছি, দাঁড়াও। এই দেখো এটা কত কত বড়, এই
খাম না তো মা বার করে দিলে খাবি, খাওয়ার জিনিস ও
না না, ফুলটা খাওয়াবো না,
খাবার জিনিস ভালো।
খায় রে। দেখ ফুলটা বের করে নিয়েছি। আর এই যে ফুল, নারকলের ফুল।
দাও।
এই ফুলটা কই?
ওইটাই ফুল নারকেলের।
কুড়ি গড।
এটা খেয়ে দেখো, কামড়াও, সেই তালের আটির মতন খেতে, কামড়াও।
তালগাঠি,
তালের আটি কামড়াও, সামনে দিক থেকে কামড়াও, সামনে দিক থেকে কামড়াও।
এখান থেকে।
হ্যাঁ বাবা সর্দি হয়েছে রে।
আচ্ছা ভালো না, খাবো না, খাবে না, ওটা আমি ফেলবো।
তাহলে আমি খাবো, দাও। তুমি দাদুর সাথে ঘুরতে চলে যাও, ঘুরতে ঘুরতে চলে যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত কি হচ্ছে। এনু চাঁদ উঠেছে দেখ। উফ বাবা,
আজকে কমলা
কমলা চাঁদ আবার কমলা। বামনগাছি গ্রামে যা,
না,
বকুলতলা যেতে হবে না।
খাওয়ার ইচ্ছা হচ্ছে।
ছোট থামসা আনবি,
শুনতে পাইছিস কি বলেছি?
না আমি খাবো একলা।
আমার জন্য একটা আনবি,
আর দুটো আনবো।
তোর খেতে হবে না, আমাদের জন্য আনবি।
খাতাটা আনবি, লিমকা আনবি, লিমকা।
চলো নারকেলগুলো নিয়ে ওই দাবার মধ্যে চলে যাই। এখানে কুড়বো বলে তো কি হয়েছে, অন্ধকার হয়ে গেছে, এখানে লাইট নেই। তো চলো সমস্ত কিছু নিয়ে কুলো টুলো নিয়ে চলে যাই। এখানে নারকেলগুলো নিয়ে নিয়েছি আর এখানে বসে পড়েছি। তো চলো নারকেলটা কুড়ে নিই। গরম জল করে মা ভালো করে নারকেল কোড়াটাকে মিশিয়ে নিয়ে দুধ বের করে নিয়েছে। এখানে 2-3 বার করে ছেঁকে নেওয়া হচ্ছে, নয়তো নারকেলের গায়ের ওই কুড়োগুলো এর মধ্যে পড়তে থাকে। এইবারে ভালো করে এটাকে ফুটতে দেয়া হবে। আর এই বালতির মধ্যে রেখেছিলাম সিমুইটা, ওই যে এনেছিলাম ঈদের সময়, একদিন খাওয়া হয়েছিল। আর এই সিমুইটা তো হাতই পড়েনি, এই সিমুইটা একদিন খাওয়া হয়েছিল। যখন ওকেশান নয় তখন আমার এগুলো খাওয়ার খুব ইচ্ছা হয়, কিন্তু যখন সামনে পাই মনেই হয় না যে একটা চামচ অন্তত তুলে খেয়ে দেখি কেমন লাগে। পড়া ছুটি না তো জেসিবি কোথা থেকে পেলি?
ওই মেলা হচ্ছিল।
হ্যাঁ, এবার আমি তো জানি না মেলা হচ্ছে।
কোথায়?
ওই বকুলতলা লস্কর পাড়া
কি অবস্থা, মেলা থেকে ঘুরে এসেছে।
ওই ওখানে তো মেলা হয়। দেখ
বাজার থেকে যে কটা পয়সা নিবি সব
এই
মেলা তুমি জানতে না?
না না, আমি তাহলে ওই রাস্তায় যাই, আমি ওখান থেকে ঘুরে চলে আসি।
পড়ে নিবি,
আজকে বাবু
না স্কুলের কাজ আছে, করতে হবে।
কাজ আছে করতে হবে।
একটুখানি খেলে না তারপরে।
খেলে না, একটু খেলে না।
না, আমি পড়বো না।
আচ্ছা, ও খেলে নিন না, খেলে নিলে ও
দেখি জেসিবিটা তোমার পছন্দ?
কত নেছে?
ধরে দাঁড়াও, একটা ছবি তুলি।
55 টাকা।
55 টাকা।
55।
এদিকে দেখো, একটা ছবি তুলি। মেলা হঠাৎ করে।
ওখানে হয় তো 2 বছর।
জিলিপিগুলো হেভি ছোট ছোট, রসে টুবুটুবু হচ্ছে, রসে পুরো একদম ডুবিয়ে ছেড়েছে। এরা জিলিপি খাবি?
হঠাৎ করে না জানা মেলায় গিয়ে বাবা আর আমার ছেলে গিয়ে ঘুরে এলো, এনেছিল জিলাপি আর ওই যে খই ভাজা। দেখো সিমুইটা আমাদের রেডি হয়ে গেছে। তো আমি একটা চামচও টেস্ট করে দেখিনি কেমন হয়েছে। আমার এই জিনিসগুলো দেখলে আর খেতে ইচ্ছা করে না। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে বাড়িতে অনেক লোকজন ছিল বলে একটু আমার আওয়াজে অনেক কোলাহল। তো টাটা।